পেয়ালার নাম যার ভেতরে দুই জিনিস রাখা যায় না। দিলের ভেতরে যদি আল্লাহকে রাখা হয় তো গায়রুল্লাহ বের হয়ে যায়, আর দিলের ভেতরে কেউ যদি দুনিয়াকে রাখে তো আল্লাহ বাইর হয়ে যায়। এই জন্য দিলের ভেতরে জিকিরের মাধ্যমে যারা আল্লাহ বসাবে, যাদের দিলে আল্লাহ পাকের মোহাব্বত বসা যাবে, তারা হয় আল্লাহওয়ালা। আর যারা আল্লাহওয়ালা হয়ে যায়, দুনিয়ার হায়াতে তাদের কোনো চিন্তা নাই, আখেরাতের জন্য তাদের আর কোনো পেরেশানি নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের না কোনো ভয় আছে না কোনো চিন্তা আছে। আল্লাহওয়ালা হওয়া, আল্লাহওয়ালা হওয়া, আল্লাহওয়ালা হইতে দাওরায়ে হাদিসে এক নম্বর হওয়া লাগে না, আল্লাহওয়ালা হইতে মুফতি সাহেবের সনদ লাগে না, আল্লাহওয়ালা হইতে জহিন হওয়া লাগে না, আল্লাহওয়ালা হইতে সুন্দর চামড়া লাগে না, হাতের লেখাও সুন্দর হওয়া লাগে না, আল্লাহওয়ালা হইতে সুন্দর একটা দিল লাগে, কালব লাগে। যার সুন্দর একটা কালব হয় সে আল্লাহওয়ালা হয়ে যায়। এ কারণে আমাদের মাদ্রাসাওয়ালারা শুধু আলেম বানায় না, আল্লাহওয়ালা বানায়। শুধু ইলিম শিখায় ছাড়া দেয় না, অনেক জানে, এ ইলিমের বস্তা দিয়ে দিয়ে ছেড়ে দেয় না। ওর কালবের ভেতরে আল্লাহর মোহাব্বত, দ্বীনের মোহাব্বত, ধর্মের মোহাব্বত, ইসলামের মোহাব্বত, আমলের মোহাব্বতকে ঢুকায় দেয়। তখন তার দিল প্রস্তুত হয়ে যায়। দিল, কারণ এই দিল নজর করে চায়া চায়া দেখে কে? তোমরা আমার কথা শোনো নাই মনে হয়। তোমার আমার দিল চায়া দেখে কে? জোরে বলো, আরো জোরে করে বলো। চেহারা দেখে কে? হ্যাঁ, চেহারাটা দেখে কে বলো? হ্যাঁ দেখি আল্লাহ, চেহারা দেখে কে? চেহারা দেখে হলো আমাদের চেহারা দেখে যাদের চোখ আছে তারা, এরা আমগোর চেহারা দেখে। কিন্তু আমাদের কালব যেটা, এইটা কেউ দেখতে পারে না, এটা একজন দেখে, তিনি কে?
আমার দিলে কি আছে এই খবর কেউ জানে না, একজন কেরামান কাতিবনও জানে না দিলের ভিতরে কি আছে। কেরামান কাতিবিন জানে তখন যখন আমি কোনো কাম করি, যদি ভালো করি তখন কয় হ্যাঁ ভালো রে ও, আর যখন খারাপ করি তখন কয় হুম হুম মুরব্বী হুম, বুঝছা? এর আগ পর্যন্ত ওরও খবর নাই। কিন্তু একজনের কাছ থেকে আমার দিলের হালত গোপন নাই। কে তিনি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইতেছেন। তুর পাহাড়ে যাওয়ার সময় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইতেছেন, হঠাৎ করে আল্লাহর প্রেম ওনার উথলায় উঠছে। হঠাৎ করে যদি কারোর কথা মনে পড়ে তখন অন্য কাম ছাইরাও তারে যায় ধরে, কিরে তুই এখানে এনে? কয় দোস্ত তোর কথা মনে পড়ছে। এরকম বলে না? এই তুই মাদ্রাসার থেকে ভাগ্যে আইসিস কে? কয় মা তোমার কথা মনে পড়ছে। হয় না? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে আল্লাহর কথা মনে হইছে, ইস আল্লাহর সাথে কথা কওয়া দরকার। আমাকে যখন কারোর কথা মনে হয় তখন কয় এই মোবাইল কই, মোবাইল কই, পকেট হাতে আর মোবাইল দিয়ে হ্যাঁ কিরে হ্যালো, মনে হইছে আর পকেটের মোবাইল হাতে লইছে। তো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর লগে কথা বলতে মনে চাইলেই সোজা দৌড় দিত একটা পাহাড়ের দিকে। সেই পাহাড়টার নাম কি? দোনো হাত উপরে তোলো। তোমরা যে আমার কথা শুনতেছো এটা বুঝি, দোনো হাত উপরে তোলো। অনেক পরে শুনছো তোমরা, শোনা যায় না। দোনো হাত উপরে তোলো, আঙুল খুলে দাও, নাড়াচাড়া দাও, এক হাত নামাও। ওই যে দোনো হাত নামায় বয়ে রয়েছে, তার মানে শোনে নাই। ডান হাত নামাও। হ্যাঁ, যেটি বাম হাত তুলছে। আচ্ছা ডান হাত উঠাও, নামাও। এই যেমন আমার দিকে ছিলা, একজন আরেকজনের দিকে তাকাইতে পারবে না, আমার কথা শুনবা, ঠিক আছে?
আমি কিন্তু ফজরের নামাজেই কাছাকাছি এদিকেই পড়ছি, আমি রংপুর থেকে আসছি, এখান দিয়েই গেছি, ফজর পড়ছি সামনে যায়, তারপরে মাদ্রাসায় গেছি, সেখান থেকে জমিয়তে উলামা ইসলামের প্রোগ্রামে গেছি, সেই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, তারপরে শেখুল হাদিস পরিষদের আর এক মিটিং করছি, আসর পর্যন্ত মিটিং করে যানজট ঠেললে এখানে আসছি। কষ্ট হয়েছে না আমার? তোমরা যদি অন্যদিকে এরকম চায়া থাকো আমার ভাল লাগবো। কি বলতেছিলাম? মুসা আলাইহিস সালামের আল্লাহর লগে কথা কইতে মনে চাইলে, আমরা কথা কইতে মনে চাইলে মোবাইল হাতে লই, ওনার কথা কইতে মনে চাইলেই কই দৌড় দিত? তুর পাহাড়ে। এবার তুর পাহাড়ে দৌড় দিচ্ছেন। তুর পাহাড়ের কাছাকাছি যখন গেছেন তখন পয়গম্বর মুসার কালবের ভিতরে হঠাৎ করে নিজের বিবি বাচ্চার মোহাব্বত উতলায় উঠছে। আহ, আয়া পড়লাম, আসা তো নিজের ইচ্ছায়, যাওয়াটা তো আল্লাহর ইচ্ছায়। কয়দিন রেখা দেয় আমারে তার তো ঠিক নেই, বাড়িতে খাওন দিয়ে আসলাম না, কি খাইব ওরা, কেমনে চলবো? ভিতরে ভিতরে কলবের ভিতরে ভিতরে চিন্তা করতেছে। পয়গম্বর তুর পাহাড়ে গেলে আল্লাহ তাআলা পয়গম্বর রে বললেন, পয়গম্বর আয়া যেহেতু পড়ছ, হাতে তো একটা লাঠি তোমার আছে, এই লাঠি দিয়ে তোমার সামনে যে পাথরটা আছে এটার একটা বাড়ি দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি অঙ্গর হুজুরদের হাতের বেতের মতো না, যেটা পাথরে বাড়ি দিলে লাঠি ভেঙে যাইব। পয়গম্বরের লাঠি হলো মুজিজার লাঠি, এটা আজব লাঠি, এটা ওনার নবুয়তের দলিল। এটা পানিতে বাড়ি দিলে রাস্তা হইয়া যায়, পাথরে বাড়ি দিলে ঝর্ণা প্রবাহিত হয়ে যায়। পয়গম্বরের লাঠি হাত থেকে ছেড়ে দিলে সাপ হয়ে যায়। নিজের হাতের লাঠি হাতে লইয়া জাদুঘরদের সাথে সাথে এটা এত বড় এক আজদাহা সাপ হয়ে গেছে যে নিজের লাঠি সাপের আকৃতিতে দেখা পয়গম্বর মুসা জাদুঘরদেরকে ভয় দেখাইব কি, নিজেই ভয় পেয়ে গেছে।
নিজেই ভয় পাইছে। উনি যে ভয় পাইছে এটা ওনার দিলেই আছে। আল্লাহ তাআলা ওনার দিলের কথাটা জাদুকরদেরকেও শোনায়া দিলেন, খুযহা ওয়ালা তাখাফ। ভয় তো দিলের ভিতরের জিনিস। আমি ভয় পাইছি কি পাই নাই আমি এ না জানি, আর একজন জানবো কোথায়? ভয়ের কিছু আসারাত চেহারায় আসে, কিন্তু ভিতরে ভিতরে ভয় থাকলে অনেক সময় হুমড়া সুমড়ার মতো কিন্তু দাঁড়ায় থাকে। দিলের জিনিসটা অনেক সময় চেহারা দেখে বোঝা যায় না। জাদুকররা টের পায় নাই যে মুসা ভয় পাইছে। আল্লাহ নিজেই মুসা আলাইহিস সালামকে বলছেন, খুযহা ওয়ালা তাখাফ, তোমার সাপ দেখা ওরা ভয় পাইছে, কিন্তু সাপের লেন্সাটা যাইতে ধরতে তুমি ভয় পাও না, কিন্তু তুমি ভয় পাবা না। সানুঈদুহা সিরাতাহাল উলা, ধরার সাথে সাথে আজদাহাকে আবার পুনরায় সাপের আকৃতির থেকে লাঠি বানায় জিম্মা দাড়ি আমার, আমি লাঠি বানায় দেবো এটাকে, ধরো তুমি তাড়াতাড়ি। পয়গম্বর ধরছেন, সাপ লাঠি হয়ে গেছে। এই আজব লাঠি, এই লাঠি দিয়া আল্লাহ বললেন, এই তোমার সামনে যে পাথর আছে এটারে বাড়ি মারো। পয়গম্বর হাতের লাঠি দিয়া পাথরে বাড়ি দিলেন, পাথর ভেঙে যায়, দুই খণ্ড হয়ে যায়। পাথরের ভেতর থেকে তার আর একটা বাচ্চা পাথর বাইর হয়। আল্লাহ বললেন, মুসা এই পাথরটাকেও আবার বাড়ি মারো। ছোট পাথরটাকে আবার বাড়ি মারছে, তো এটা ফেটে গেছে, এর ভেতরে আর একটা পাথর বাইরেছে। তার মানে পাথর পাথরের পেটে পাথর, পাথরের পেটে, সব শেষের বাড়িতে যে ছোট্ট একটা সুন্দর সাদা পাথর বের হয়েছে, আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর এটা কেউ বাড়ি দাও। পয়গম্বরে পাথরকে বাড়ি দিলে এটাও ফেটে গেছে। পয়গম্বর তাকায় দেখি পাথরের পেটে পাথর, তার পেটে পাথর, তার পেটে পাথর, তার পেটে পাথর। এই ছোট্ট পাথরের পেটের ভেতরে সুন্দর একটা বসত বাড়ি আছে, যেই বাড়ির একটা বাসিন্দা একটা পিপিলিকা পিঁপড়া পোকা ওখানে বসে বসে জিকির করতেছে।
জীবন্ত, সে জীবিত আছে। পয়গম্বর এটা দেখে বললেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এইটুকুন দেখলেই হবে না মুসা, তুমি তোমার কানটাকে ওর কাছাকাছি নাও, দেখো সে কি জিকির করতেছে। দূর থেকে দেখলে হবে না, কাছে যায় ওর কথা শোনো। পয়গম্বর পিঁপড়ার কাছে গেলেন, পোকাটার কাছে নিজের কান নিয়ে গেলে পয়গম্বর শুনতে পায়, সুবহানা মান সামিআ কালামি ওয়া সুবহানা মান রাআনি ওয়া সুবহানা মান রাযাকানি। শুধুই মাত্র জিকির করতেছি তা না, পিঁপড়ায় বলতেছে পবিত্র আমার মহান সত্তা যিনি এই পাথরের ভেতরে পাথর, তার ভেতরে পাথর, তার ভেতরে পাথর, তার ভেতরে আমি, আমার আল্লাহ এই জায়গায়ও আমাকে দেখে। এই জায়গার থেকে আমি কিছু চাইলে আমার মহান আল্লাহ আমার চাওয়ার কথাটা এখান থেকে শোনে। শুধু সই নাই, শেষ করে না, সকল পাথরের আবরণ ভেদ করে আমার মাওলা মহান রাজ্জাক মালিক আল্লাহ আমাকে রিজিক দান করে, আর আমি এখানে বসে নিরাপদে খাই। পয়গম্বর সাথে সাথে সেজদা অবনত হয়ে আল্লাহকে বলে, আল্লাহ আমি মাপ চাই, আমার সন্তান আমার বিবিদের রিজিকের চিন্তা আমি করছি, অথচ আমি আপনার প্রেমে আপনার সাথে কথা বলতে আসতেছি। আসলে তো রাজ্জাক আপনি, যেই মাওলায় পাথরের পেটের ভেতরে পাথর, তার পেটে পাথর, তার পেটে পাথর, সে পাথরের ভেতরে কোনো মাখলুককে যে রাজ্জাক মালিক রিজিক দান করতে পারে, আল্লাহ তার কালিমকে বুঝায় এই পিঁপড়ারে খাওয়াইতে পারি। মুসা তুই আমার কালিম, আমার সাথে কথা কইতে আইতেছস, আমি বুঝি তোর সন্তানদেরকে রিজিক দান করব না, না খাওয়ায় রাখবো। এই চিন্তা কালিম আমার আপন হয়ে কেমনে করলি? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং তোমার আমার দিল কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? তিনি কিন্তু দেখে যে দিলের ভিতরে কি আছে। কেউ যদি দিলের ভিতরে চাকরি রাখো, সেটাও আল্লাহ দেখবে। কেউ যদি দিলের ভিতরে পয়সা রাখো, এটাও আল্লাহ দেখবে। কেউ যদি দিলের ভিতরে ইজ্জত রাখি, এটাও আল্লাহ দেখবে। দিলের ভেতরে যদি দুনিয়ার মোহাব্বত রাখি, এটাও আল্লাহ দেখবে। এই সব কিছু তিনি দেখতেছেন। তিনি বলেন যে বান্দা, আমি কিন্তু তোর ওই দিল চায়া চায়া দেখি, ওখানে তুই কাকে রাখছস এটা কিন্তু আমি দেখি। তোর চামড়ার সৌন্দর্য দেখে মানুষ, তোর নাক, তোর চুল, এটা দেখা মানুষ খুশি হয়। আর কয়, কবি নজরুল বলে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, কি মোর অপরাধ। মানে হের সুন্দর দেখতে ভাল লাগে, এর লেগে সে সুন্দর চেয়ে চেয়ে দেখে। মানুষটা সুন্দর, তার দিকে চেয়ে থাকে। মানুষ মানুষের চুলের সৌন্দর্য দেখে, মানুষ মানুষের চুল নিয়ে কবিতা লেখে, মানুষ মানুষের চোখের সৌন্দর্য দেখে, মানুষ মানুষের চোখ নিয়ে কবিতা লেখে, মানুষ মানুষের হাতের সৌন্দর্য লেখে, মানুষ মানুষের দেহের সৌন্দর্য দেখে। কিন্তু মহান মালিক আল্লাহ মানুষের বাহ্যিক সৌন্দর্য চেয়ে দেখে না। মহান মালিক আল্লাহ বান্দার কলবের সৌন্দর্য দেখে। এ কারণেই লোকমান টাকা নাই, পয়সা নাই, তার সুরত নাই, কিন্তু তার কলবটা বড় ভালো। আল্লাহ তাআলা লোকমানকে পছন্দ করে। আল্লাহ যে এই কালো মানুষকেও ভালোবাসে দিল সুন্দর হওয়ার কারণে। আল্লাহ লোকমানের নাম সূরা লোকমান কোরআনে দিয়া কিয়ামত পর্যন্ত সকল অসুন্দর মানুষদেরকে মেসেজ দিলেন, লোকমান হও, কালো হইয়াও লস হবে না, লোকমান হয়ে যাও। সাঈদ ইবনে মুসাইয়িব বলে, কালো মানুষের ভিতরে দ্বিতীয় দামি কালো মানুষ হলেন হযরত বেলাল। হযরত বেলালও দেখতে কালো, কিন্তু কত ভালো যে বেলাল জমিনের উপর দিয়ে হাঁটে, আর বেলালের জুতার আওয়াজ আসমানে নবীজি মেরাজের সফরে শুনতে পায়। বেলালের পায়ের আওয়াজ, জমিনের বেলালের পায়ের আওয়াজ।
কারণ বেলালের দিলের ভেতরে আল্লাহ, আল্লাহর নবী ছাড়া আর কিচ্ছু নাই। বেলালের জিহ্বার ভেতরেও আল্লাহ আল্লাহ ছাড়া আর কিচ্ছু নাই। উমাইয়া হযরত বেলালের জিহ্বা টাইনা ধইরা জিহ্বার ভিতরে পেরেক ঢুকায়া দিছে, তখনও হযরত বেলাল জিকির করে আল্লাহ আল্লাহ আহাদ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল জিকির করে। বেলালের জিহ্বার ভেতরেও আল্লাহ, আল্লাহর রসুল ছাড়া আর কিচ্ছু নাই। এই কারণেই সরওয়ারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করলেন, হযরত বেলাল নবীজির দাফনের পরে, জানাজার পরে হযরত বেলাল হিজরত করে দামেস্কে চলে গেলেন, রইলেন না। কেন রইলেন না? এই মসজিদে নামাজ পড়লে নবীরে খুঁজতে মনে চাবে, নবীর কথা স্মরণ হবে, আমি সইতে পারবো না। যেই আজানের পরে নবীজি আর কোনোদিন ইমামতি করতে আসবে না, ওই আজান আমি আর দেব না। গাঠি গুঠি রেডি কইরা হযরত আবু বকরকে যায় বলে, খলিফাতুল মুসলিমিন বেলাল মদিনাতুল মুনাওয়ারাত থেকে হিজরত করে চলে যাওয়ার ইজাজত চায়। বেলাল হিজরতের গাঠি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে, এজাজত দেন চলে যাই, আজানও দিতে পারবো না, এই মদিনায় হাঁটতেও পারবো না, যে মদিনায় হাঁটলে রসুল দেখা যাবে না, অমন মদিনায় হেঁটে আমি সইতে পারবো না। হিজরত করে গেছে গা। 6 মাস হয়ে গেছে। 6 মাস পরে আল্লাহর রসুল স্বপ্ন যোগে বেলালকে ডাকতেছে, বেলাল আজানও দেস না, আমার কবরের পারেও একটু দাঁড়াস না, কত সাহাবী আমার কবর জিয়ারত করে, তুই আমার কবরের পারেও দাঁড়াস না, আসস না, কাছে আয়। হযরত বেলাল আবার পায়ে হাইটা সুদূর মদিনাতুল মুনাওয়ারায়। হযরত বেলাল যখন মদিনায় 6 মাস পরে ঢুকতেছে, বাচ্চারা কান্নাকাটি করতেছে, দৌড়ে মার কাছে যায় বলে, মা পাঞ্জাবি গায়ে দেওয়া দাও, টুপি দাও, মসজিদে নববীতে যাব। কেন এমন অসময়ে মসজিদে নববীতে যাবে, আজান হয় নাই। বাচ্চারা কাঁদে আর কয়, বহুদিন পরে আজ দেখলাম মসজিদে নববীর দরজা দিয়ে বেলাল ঢুকতেছে। আজকে অনেকদিন পরে যেহেতু বেলাল আসছে, মনে হয় রাসূলও আসবে।
বাচ্চারা দৌড়ায় মসজিদে গেছে, যায় দেখে বেলাল রওজাতুন নবীতে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতাছে। সবাই মিলা বেলাল কি বলে, বেলাল 6 মাস হয় আপনার আজান শুনিনি, একটু আজান দেন। হযরত বেলাল বলে, আমি আজান দিতে পারবো না। হাসান হুসাইন এসে বলে, বেলাল একটু আজান দেন, আপনি আজান দিলে আমরা নানার কথা স্মরণ করব। সবার অনুরোধে হযরত বেলাল মসজিদের মিনারায় দাঁড়ায় গেছে। বেলালের আজান শুনে নারী পুরুষ গোটা মদিনা মসজিদের নবীতে চলে এসেছে। হায় রে, বেলাল আসছে, না জানি রসুল আসছে।
আর বেলাল আজান না দিলে আজান আকাশে যায় না। লোকটা কালো, কিন্তু আল্লাহর কাছে মাহবুব। কিসের কারণে? জবানের কারণে, কালবের কারণে। সাঈদ ইবনে মুসাইয়িব বলে, আরেকটা কালো মানুষ হলেন হযরত উমরের গোলাম, এক হাবশা কালা গোলাম হযরত উমরের ছিল। এই গোলাম এত দামি ছিল যে অন্ধকারে হাঁটলেও তার সামনে তার লাঠির আগা দিয়ে আলো বাইর হইত, কুদরতি আলো বাইর হইত। সাহেবে কারামত বুজুর্গ ছিল, কিন্তু কালো। এজন্য আল্লাহ পাক বলেন, কামিয়াব হইতে চাও, কালা হইলেও অসুবিধা নাই, বেলালের মতো গোলাম হইলেও অসুবিধা নাই, লুকমানের মতো গোলাম হইলেও অসুবিধা নাই, উমরের কালা গোলামের মতো গোলাম হইলেও অসুবিধা নাই, টাকাবিহীন হইলেও অসুবিধা নাই। একটা কাজ কইর, কদ আফলাহা মান তাযাক্কা, তোমাদের কালবকে তোমরা পরিষ্কার কইরো। যারা কলব সাফকারী, পরিচ্ছন্নকারী, তারা কিন্তু কামিয়াব। তাদেরকে পছন্দ করে আসমানের মালিক আল্লাহ নিজে। কলব সাফ করার যে সকল তরিকা আছে, ওই তরিকার ভেতরে একটা তরিকা হলো আহলুল্লাহদের সোহবত গ্রহণ করা। যেমন এই তালবে ইলমের জামাত, উলামায়ে কেরামের জামাত, এরা সব আল্লাহওয়ালা। আমি তাদের সোহবত নিতে আসছি আজকে, যেন তাদের সান্নিধ্যে আমার কলবের ময়লা দূর হয়। নেক সান্নিধ্য গ্রহণ করা, বেশি বেশি জিকির করা, বেশি বেশি কোরআনে কারীমের তিলাওয়াত করা, বেশি বেশি সেজদা দেওয়া, নামাজ পড়া। যারা জিকির করবে, নামাজ পড়বে, তাদের দিল আল্লাহ সাফ করে দিবে। ওয়া যাকারাসমা রাব্বিহি ফাসাল্লা।
সুতরাং আমাদের সকলের কালব ভালো করা দরকার, ঠিক কিনা? এ কারণে আজকে এই আনুষ্ঠানিকতা হইলেও প্রথম ইসলাহি মজলিস মুফতি এমদাদুল্লাহ কাসেমি, এমদাদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম, মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম, তিনি প্রতি মাসে ইসলাহি ইজতেমা করবেন আত্মশুদ্ধির মেহনতের নিয়তে। আর এলাকার সাধারণরা এই ইসলাহি ইজতেমায় এসে সামিল হইবেন নিজের কালব পরিষ্কার করার নিয়তে। আল্লাহওয়ালারা আসবে, নসিহা করবে, এখানে জিক্র আজকারের মামুলাত আদায় করা হবে, সুন্নতের তালিম হবে, এর দ্বারা নিজের দিল সাফ হবে। এইটা প্রতি মাসে চলতে থাকবে। কোন কোন মাসে সুযোগ পেলে আমিও আসবো, অথবা আরো মুরব্বীরা আছে তারা আসবে, যে কোনো একজন আসবে, আইসা কিছু কথা বলবে, কিছু কথা শুনবো, বসবো, তো দিল সাফ হইতে থাকবে। পুকুরে নামলে দেহ সাফ হয়, আল্লাহওয়ালাদের মজলিসে বসলেই দিল সাফ হয়। তো সবাই একটু এই ইসলাহি মজলিসের আদাব রক্ষার্থে সবাই একটু তওবা করি, আর তাসাউফের কিছু কালিমাত আমার সাথে আপনারা সবাই পড়েন, আমার সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি।